নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বৃষ্টি ভেজা দিন, সকালবেলা আপনারা দেখতেই পেলেন যে কতটা বাইরে বৃষ্টি হয়েছে, সামনেটা জল জমে গেছে। তো যাই হোক, সকালবেলা উঠেছি তো অনেক সকালে, কিন্তু আপনাদের সঙ্গে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। সময় এখন বাজে সকাল 6টা। চলুন আপনাদের সাথে নিয়ে এখন থাকবে দিনের শুরুটা করি। আমরা উঠে পড়েছি অনেক ভোর ভোর করেই, সকলেই মর্নিং ওয়াক করে নিয়েছি। তারপরে আপনাদের দাদাভাইও চেঞ্জ করে নিয়েছে, আমিও চেঞ্জ করে নিয়েছি। তবে চুলটা একদমই এলোমেলো, কারণ কিনা সকালবেলা বুঝতেই পারছেন মর্নিং ওয়াক করার পরে একদম এনার্জি থাকে না যে একটু ফিট হয়ে তারপরে আপনাদের সামনে আসি। যেহেতু আমাকে তাড়াতাড়ি করে অফিসের রান্নার সময় মতন আমাকে করে দিতে হবে। অফিসের রান্না কেন বললাম, আজকে আপনাদের দাদাভাই ঘর থেকে টিফিন করে তারপরে বাইরে বেরাবে, মানে ডিউটিতে যাবে, সেই জন্য তাড়াহুড়া করেই কিন্তু সকালবেলা টিফিনটা করে দিচ্ছি। তো সকালে আজকে টিফিনে কি করলাম জানেন? আজকে করলাম হচ্ছে রুটি। অনেক দিন বাদে আপনাদের দাদাভাইকে আজকে রুটি করে দিলাম। আমরা যেহেতু সকালবেলা বেশিরভাগ দিন মুড়ি খাই, কিন্তু আজকে ভাবলাম প্রত্যেকটা দিন তো মুড়ি খেতে ভালো লাগে না, আজ একটু তার থেকে বরং রুটি করি। এদিকে রুটিগুলো বেলে তারপরে কিন্তু আমার ছ্যাঁকাও হয়ে গেল। অনেকে বলে রুটি পোড়ানো, অনেকে বলে রুটি ভাজা, আমরা বলি ছ্যাঁকা, যে যেমন এক ভাষা ইউজ করে। তো এদিকে 6:30 অলরেডি কিন্তু বেজে গেছে। আপনাদেরকে টাইম টেবিলটা একদম সঠিকভাবে আমি দেখিয়ে দিলাম। সকাল 6টার থেকে ব্লগটা শুরু করেছি। এদিকে রুটি করতে করতে অলরেডি এতটা টাইম আমার চলে গেছে। আটা মাখানো, এটা করা ওটা করার সঙ্গে তো আরও নানান রকম কাজ থাকেই। ঘরে বাইরে সব জায়গা সামলাতে গেলে না নাজেহাল অবস্থা হয়ে যেতে হয়। তো যাই হোক, এইদিকে এই যে কালকের বাসি চিকেন ছিল সেটা দিয়েই কিন্তু আপনাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি রুটি। ও ঘরে বসে টিফিনটা করছে আর আমি এদিকে কিন্তু ব্রাশটা করে নিলাম, কারণ সকালবেলা উঠে আমি এখনও ব্রাশ করিনি। আর আপনাদের দাদাভাই এখন এই যে খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে যাচ্ছে, 6:40 মতন বেজে গেছে অলরেডি। ও 7টার মধ্যে অফিসে চলে যায় ডিউটি করতে, তার কারণ ও সবার আগে যাবার চেষ্টা করে প্রত্যেকটা দিন। যাই হোক, স্কুটারটা বের করতে গিয়ে একটু সমস্যা হয় বটে, আমাদের দরজাটা যেহেতু অনেকটাই ছোট জানেন তো, সেই জন্য ভারী অসুবিধা হয়। তো যাই হোক, ও ওই যে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে গেল। চলুন এবার হাজারটা কাজ পড়ে রয়েছে সংসারে, সেইগুলো করতে হবে। তবে এই বৃষ্টি ভেজা দিনে জানেন তো ভালোই লাগে না কোনো রকম কোনো কাজ করতে। চলুন, সেটা বললে তো হবে না, কাজের থেকে এড়িয়ে তো থাকা যাবে না। যেহেতু ছোট বাচ্চা রয়েছে, তাকে দেখাশোনা, দুপুরের রান্না, রাত্রের রান্না, নানান রকম কাজ, সংসারের টুকিটাকি কাজ, কোথা দিয়ে যে সময় পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। চলুন, নিজের জন্য যে একটু টাইম বের করব সেটা ওই 4:30-এর সময় ঘুম থেকে উঠে তারপরে সময়টা বের করতে হয়।
এদিকে এই যে আদিত্যর মাথায় দেখেছেন ওটা একটা কি, বাচ্চাদের কাণ্ড কারখানা দেখলেও হাসি পায়, দেখেছেন? ও একটা পাইপ কিনে নিয়ে এসেছিলো সেদিন, সেই পাইপটা মাথার মধ্যে গোল রাউন্ড করে রেখে দিয়েছে। ওকে খাইয়ে দেওয়ার পরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে আবার পড়াতে বসে গেছি। আজকে হচ্ছে শুক্রবার, আপনাদের সঙ্গে আমি শুক্রবারের ব্লগটা শেয়ার করছি। আজকে আর ওকে টিউশন পড়াতে নিয়ে যাইনি, তাই ভাবলাম ওকে ঘরে আমি একটু দেখাবো ওর হাতের লেখাগুলি কেমন কি আছে। তো পড়তে বসার আগে ওকে আমি প্রত্যেকটা দিন এই মন্ত্রটা বলাই।
বিনা ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমস্কার করো। এটা কিভাবে নমস্কার?
চলুন, ওকে পড়ানো হয়ে গেছে আমার। তারপরে কিন্তু আমি এদিকে আবারও ঝটপট করে ঘর গোছানোর কাজে লেগে পড়লাম, কারণ এরপরে আবার রান্না বান্না করতে হবে। দেখা যাক কী করবো কি না করবো, এখনও কিন্তু কিছুই ঠিক করিনি। সেই জন্য ভাবলাম যেটুকু যা আছে আগে কাজগুলো কমপ্লিট করি, তারপরে স্নান টান করে নেব। আর এদিকে বাইরে না থেকে থেকে 10 মিনিট অন্তর অন্তর বৃষ্টিটা আসছে, এত বিরক্ত লাগছে। বৃষ্টি কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু তবুও আজকে বিরক্ত লাগছে তার একটাই কারণ, অনেকগুলো জামা কাপড় আমার ঘরে রয়েছে, সমস্ত জামা কাপড়গুলোকেও তো ধুতে হবে, সেই জন্য একটু বিরক্তবোধ হচ্ছে। এদিকে এই যে ব্যাগগুলোকেও ভালো করে ভাঁজ করে রেখে দেবো, কারণ বিছানার উপরেই আজকে সমস্ত কাঁথা কম্বল মশারি ভাঁজ করে রেখেছি, সেই জন্য আর ব্যাগটা ইউজ হলো না। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। একটু ছোট্ট একটা কাজ করব, অনেক দিন ধরে ভাবছি। যে ব্রাশ রাখার যে ঝুড়িটা, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো যাই হোক এটাকেই একটু ভালো করে পরিষ্কার করে নেব। আমাদের ঘরে কিছুদিন আগে তো কালার করে গেছে, আপনারা সকলে জানেন, সেই কালারগুলো পড়েছিল, তাছাড়াও অনেকটাই নোংরা হয়েছিল। আর এই ছোট ছোট কাজগুলো দেখবেন একবার যদি মনে হয় যে করব করব, এক দুদিন পার হয়ে যায় ভাবতে ভাবতেই, এরকম একটা বিষয়। সত্যি কথা বলতে আমার তো ঘরে তেমন কোনো কাজ নেই বলবো না, আবার কাজ কমও নেই সেটাও না, মানে কাজ যে খুব বেশি সেটাও না, তবে কি বলুন তো এই টুকটাক কাজগুলোই হচ্ছে সংসারে বেশি।
চানটা করে সবেমাত্র আসলাম, আসতে না আসতেই দেখুন কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো ধুয়ে এনেছি জানেন, জামা কাপড়গুলো মেলবো, এর মধ্যে অঝোরে বৃষ্টি, জানি না এই বৃষ্টি কতক্ষণে থামবে, থামার তো মনে হচ্ছে না আজকে আর থামবে, কারণ ভীষণ। তো যাই হোক ওইখানে ওই যে বালতি ভরা জামা কাপড় সব রয়েছে, আপনাদের দাদাভাইও ঘরে রয়েছে। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা বসিয়ে দিয়ে দুধটাও জাল করতে বসিয়েছি। গতকালকে তো চিকেন করেছিলাম, আর চিকেন করলে না সত্যি কথা 1 কেজি চিকেন আনলে মোটামুটি আমাদের দুদিন হয়ে যায়। আসলে আমি তো খুব একটা খাই না, যার কারণে চিকেনটা থেকে যায়। তো সেই চিকেনটা দিয়ে আজকের দিনটা ভাবছি চালিয়ে দেবো, রাত্রেবেলা যাই হোক একটা কিছু করে খেয়ে নেবো।
তো যাই হোক, এই যে অঝোরে বৃষ্টি, এই বৃষ্টির দিনে কি ব্লগ করব, কি কাজ করব, কোনো কিছুতে মন বসছে না। তবে বৃষ্টিটা আমার বেশ ভালোই লাগে জানেন। বৃষ্টি মানে বর্ষাকালটা আমার একটা ফেভারিট ঋতুর মধ্যে পড়ে বর্ষাকালটা। তো যাই হোক, চলুন এই দেখুন, আর সবুজ গাছপালাগুলো আরও কেমন যেন নিঃশ্বাস ছেড়ে হাঁপ ছেড়ে বাঁচছে, তাই না বলুন? আসলে গাছের পাতার উপরে যে ধুলোকণাগুলো জমে থাকে সেগুলো তো সব এই বৃষ্টির সময় ধুয়ে মুছে যায়, আরও বেশি করে সবুজ লাগে। চলুন ভাতটাকে এবার নামিয়ে দিই।
এই গাছটিকে আপনারা কী গাছ বলে জানেন অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আমরা তো এটাকে বলি হচ্ছে লাকি বাম্বু, অনেকে আবার অনেক বাঁশ গাছও বলে। কিন্তু জানেন এই গাছটা কিন্তু রাখার অনেক উপকারিতা আছে। সকলের ঘরে নাকি আবার এই গাছটা বাঁচতে চায় না, জানি না, আমার ঘরে ঠাকুরের কৃপায় তো বেঁচে গেছে। এদিকে ভাত নামিয়ে নিয়েছি দুপুরবেলার, আর এদিকে যে দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্ট করব, ভালো লাগলে একটু আপনারা দয়া করে সাপোর্ট করবেন। দুপুরবেলা আমার একটা পার্সেল এসেছিল, আমি একটা জুতো অর্ডার করেছিলাম। আমার সত্যি কথা বলতে আমার একটা পামশু আছে, আপনারা হয়তো দেখেছেন আমি ওয়ার্কআউট যখন করি সেই পামশুটার নিচ থেকে ক্ষয় হয়ে গেছে, ওটা না আর পরার মতন নেই। তো যাই হোক, আপনাদের দাদাভাইকে দেখাতেই ও সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছে জুতোটা। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে জানেন, জুতোটা আমার পায়ে হচ্ছিল না, অনেকটা বড় হয়ে গেছে। আমি যখন অর্ডার করেছিলাম আর কি আপনাদের দাদাভাইয়ের সঙ্গে থেকে, আমি মাপটা বলেছিলাম আর আমার কথাটাই ভুল হয়ে গেছে, ওটাকে আবার রিটার্ন করতে হবে। আমরা দুপুরবেলা তারপর একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে তারপরে এই যে তিনজনের জন্য আবারও একটু হালকা ফুলকা টিফিন। টিফিন বলতে এই যে আপনাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য লিকার চা, আর আদিত্যর জন্য করব হচ্ছে একটুখানি দুধ আর কমপ্ল্যান দিয়ে দেবো ওকে বিকালবেলা। তো আমরা তো বাড়িতে লিকার চাই খাই, আপনারা জানেন যারা আমাদের ব্লগ দেখেন, দুধ চা আমরা খাই না। আর দুধ চা না খাওয়াটাই আমার মনে হয় সবথেকে শ্রেয়। শরীর এবং শারীরিক সমস্ত দিক কিন্তু দেখে দুধ চাটা অ্যাভয়েড করাটাই আমার মনে হয় ভালো। আবার যাদের খাওয়া অভ্যাস তাদের আবার খুব একটা অসুবিধা হয় না। চলুন দুধটা গলিয়ে নিয়েছি, আদিত্যকে এবার ডাক দিয়ে ও বাইরে খেলা করছে।
এসো বাবা, দুধটা খেয়ে যাও। আদি দুষ্টু রে।
সন্ধ্যাবেলা ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি যেহেতু রাত্রে 8টার মধ্যে চেষ্টা করি রাত্রে ডিনার মানে খাবারটা খেয়ে নেবার, তো এদিকে রাত্রেবেলা কিন্তু আমি আবারও রুটি করে নেব, কারণ এখন থেকে তো আমি একবেলাই ভাত খাচ্ছি আপনারা জানেন। আর সকালবেলা চেষ্টা করি মুড়ি খাবার, দুপুরবেলা এক টাইম ভাত, রাত্রেবেলা দুটো বা তিনটে রুটি। এদিকে আপনাদের দাদা ভাই আবার জানেন তো একেবারে রুটিটা পছন্দই করে না, সেই জন্য ওর জন্য আবার আমাকে কিন্তু ভাতও করতে হবে। ভাত করতে হবে বলতে ভাত অলরেডি দুপুরবেলা আমি চাল যতটুকু নিয়েছিলাম কিছুটা ভাত আমার বেঁচে গেছে, সেটা দিয়েই হয়ে যাবে আদিত্যর আর আদিত্যর বাবার। আর এদিকে ডালটা সিদ্ধ বসিয়েছি, রাত্রেবেলার খাবারে ভাবছি একটু আলু মাখা, একটুখানি ডিম অমলেট আর একটুখানি মুসুরের ডাল দিয়ে ওদের দিয়ে দেবো খেতে।
দুপুরবেলা যেহেতু হালকা ফুলকা রান্নার উপর দিয়েই আমার চলে গেছে, সেজন্য রাত্রে একটু রান্না করব। আর এদিকে এখন কিন্তু আমি রুটিগুলো ভেজে নিচ্ছি অনলি ফর আমার একার জন্য। আর আমার একটা কালু আছে, সেই কালুটাকে দেবো একটা রুটি। তো গুনে গেছে এখানে 5টা রুটি মতন হয়েছে, একটা রুটি এক্সট্রা করেছি আদিত্য যদি নাকি একটা রুটি খেতে চায় সেই জন্য। রুটিগুলো কি সুন্দর ফুলেছে দেখেছেন, প্রত্যেকটা রুটি এরকম সুন্দরভাবে ফুলছিল, ভারী ভালো লাগে বলুন নিজের কাজে যখন সফলতা অর্জন করতে পারা যায়। আসলে আমি যখনই কোনো কাজ করি আমার অতীতের কথাটা আমার ভীষণ মনে পড়ে। তার কারণ হচ্ছে আমি আমার মানে জীবনে অনেক রকম মুহূর্ত ঘটে গেছে, যে মুহূর্তগুলো মনে পড়লে নিজের খুব কষ্ট হয়, খারাপ লাগে। খারাপ লাগাটাই স্বাভাবিক, কারণ কোনো কাজকর্ম তো শিখে আমি শ্বশুরবাড়িতে আসিনি, আর তার পরিপ্রেক্ষিতে অনেক রকম কথা আমাকে শুনতে হয়েছে। কিন্তু সেই কাজগুলোই দেখুন আজকে আমার কাছে কতখানি সহজ, একটুও কষ্টের আমার কাছে মনে হয় না। সমস্ত কাজগুলো এখন ইজি হয়ে গেছে, নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করছি। চলুন তবে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আদিত্যকে এখন খাওয়াতে যাব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে।